আসসালামু আলাইকুম আমি এই মুহূর্তে আছি হরিমঞ্চ সরতলির উত্তর জালালাবাদ গ্রামে এখানে অনেক দিন আগে প্রায় দুই মাস আগে উনিশে জুন জায়গাটা ছিল বাঙার পরে আসলে প্রশাসনিকভাবে তেমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে না যার ফল আজকে আবার দুই মাস পরে সেই জায়গাটা যদিও আগে ছুটো আসিল বাট এখন বাংলা এত বড় হয়েছে যেটা আগে প্রায় চার পাঁচ লাখ টাকায় খাবার করা পসিবল হইতো কিন্তু এখন প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকায় উনি সম্ভবে আমার মন হইতেছে না দেখেন কিভাবে পানি আইতেছে মানে সীমার বাইরে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের যে গেটটা আছে গেটটা তো খুলে দেওয়া চেয়ে দেওয়ার কারণে এখন অভিগম শহরে হয়তো বা পানি ঢুকতো না কারণ হচ্ছে এইদিকে বাদ থাকার কারণে এদিকে পানি প্রবেশ করিয়া যাতে জায়গা ওই যে রিসি জালালাবাদ যে বনটা আছে বনের দিকে পানি খুব মারাত্মকভাবে প্রবেশ করতেছে

What the cara, what the কিন্তু আগে তো বড় আর সিনো নাই দা গতকাল এর আজকে যে প্রবলভাবে পানি ঢুকতেছে ওইটা থেকে বড় হইছে এখনো ভাঙ্গার আরো সম্ভাবনা আছে যে যে জায়গা আছে এই জায়গাও কিন্তু ভাঙ্গারে বলই যে কোনো সময় যাইবোগা ভাঙ্গিয়া আজ ওপরে পাশ থেকে দেখতে পাইতেছেন কিভাবে আগে পানি প্রবেশ করতেছে রিতিগে রিতি এই দিনেই নাও অলরেডি সব মাটি অলরেডি প্লাবিত হই গেছেগা কিছু করার নাই পানি আরো যাইব যদি এটা চলমান তাহে তাইলে লোকালও যাইবার সম্ভাবনা আছে যদি এখনো লোকালও যাইবার সম্ভাবনা নাই বাট যদি এটা চলমান তাহে আর কি একদিন বা দুই দিন তাইলে সম্ভাবনা আছে পানি যাওয়ার শহরে পানি প্রবেশ করার শহরে না ঢুকুক কিন্তু আমরা যে সহতলি গ্রামগুলো আছে নগাঁও এগুলাতে কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে পানি যাওয়ার এখানে ওই যে পানি অনুশীলন বোর্ডের কোনো যারা যারা ছিল তারা উদ্যোগে আর কি গত উনিশ জন যে সময় প্রথমবার বাসা বাঁধ তারা কিছু বাদ দিয়ে মনে হয় বাঁশ দিয়ে চেষ্টা করছিল কিন্তু ওই সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেওয়ার কারণে এখন দেখা গেল বাসা এত বড় ওই যে বাইঙ্গা শেষ এদিকে প্রায় অনেক গ্রামের মানুষের যাতে আছে ওই যে আবারও বাঁধছে রিটি গ্রামের মানুষ যাতে করে কাশিপুর তারপর আছে আবার দৌলতপুর এইসব গ্রামের মানুষ ওই যে বাইঙ্গা বাইঙ্গা নিতে <laughs>

সবাই দোয়া হর ভাই যাতে আল্লাহ এই পরিস্থিতির অতিক্রুত এটা সমাধান হয়ে লাইন এবং এগুলা আমরা যাতে থেকে যাতে বাচ্চা দেখতে পারি সালাম আলাইকুম